লখনৌ সুপার জায়ান্ট কি খেলছে রে ভাই, মানে একশো তিরিশ রানে ALL OUT করে দিল গুজরাট টাইটানের, মানে ভাবা যায়, অসম্ভবভাবে হারিয়ে দিল। এবং গুজরাট টাইটান কিন্তু এখানে তেত্রিশ রানে হেরে গেল, মানে কি বলার আছে এখানে। তবে দেখার বিষয় যে প্রথমে ব্যাটিং করে লখনৌ সুপার জায়ান্ট কিন্তু অনেকটা চাপের মুহূর্তে ছিল, মানে এখানে যখন প্রথম ওভারে কিন্তু একটা উইকেট, দ্বিতীয় ওভারে আরেকটা উইকেট, মানে আঠেরো রানে দুই দুটো উইকেট চলে গেছিলো লখনৌ সুপার জায়ান্ট। এবং দু দুটো উইকেট যাওয়ার পরে কিন্তু অনেকটা চাপের সম্মুখীন ছিল মানে লখনৌ সুপার জায়ান্ট, তাও কিন্তু এরা ভালো খেলেছিল। কুড়ি ওভার শেষে কিন্তু একশো তেষট্টি রানই করতে পেরেছিল। কে এল রাহুল কিন্তু একত্রিশ বলে তেত্রিশ রান করেছে এবং মার্কাস স্টয়নিস এখানে কিন্তু তেতাল্লিশ বলে আটান্ন রান করেছে। এবং পরান বরাবরই কিন্তু ভালো খেলে, পরান এর আগের দিনের ম্যাচেও ভালো খেলেছিল এবং এখানে কিন্তু বাইশ বলে তেত্রিশ রান করেছিল। এবং কুড়ি ওভার শেষে কিন্তু এখানে একশো তেষট্টি রানই করতে পেরেছিল লখনৌ সুপার জায়ান্ট। তবে যখন গুজরাট টাইটান ব্যাটিং করতে এসে গুজরাট টাইটানের কিন্তু অবস্থা সেরকম খারাপ না হলেও কিন্তু এরা রান করতে পারেনি, মানে এখানে কিন্তু একষট্টি রান পর্যন্ত সেরকম উইকেট যায়নি, মানে এখানে কুড়ি রান পঁচিশ রান পর পর একটা করে উইকেট গেছিলো। তবে যখন আশি রান পার হয়ে যায় তখন কিন্তু একটার পর একটা উইকেট যায় এবং একশো তিরিশ রানে কিন্তু এখানে ALL OUT করে দেয় লখনৌ সুপার জায়ান্ট গুজরাট টাইটানের সমস্ত প্লেয়ারকে। এবং গুজরাট টাইটানকে কিন্তু তেত্রিশ রানে হারিয়ে দেয় লখনৌ সুপার জায়ান্ট। এবং লখনৌ সুপার জায়ান্টের প্লেয়াররা কিন্তু অসাধারণ বোলিং করেছিল। তার আগে বলে রাখি, এখানে গুজরাট টাইটানের শুভমন গিল, শুভমন গিল কিন্তু এর আগের দিনের ম্যাচে উননব্বই রান করেছিল, তবে এখানে কিন্তু শুভমন গিল শুধুমাত্র এখানে উনিশ রান করতে পেরেছিল। এবং সাই সুদর্শন কিন্তু বরাবরই সব ম্যাচে ভালো খেলে, তবে এই ম্যাচে সেরকম ভালো খেলতে পারেনি, শুধুমাত্র একত্রিশ রান করেছিল তেইশ বলে। আর বাদ বাকি যতগুলো প্লেয়ার আছে সেরকম করতে রান পারেনি, শূন্য রানে, চার রানে, দুই রানে, বারো রানে, সতেরো রানে আউট হয়েছে। মানে এখানে একত্রিশ রানে ALL OUT হওয়ার পরে কিন্তু এখানে লজ্জাজনকভাবে হারলো গুজরাট টাইটান। তবে দেখার বিষয় আছে লখনৌ সুপার জায়ান্ট এরকম পারফরমেন্স করছে, তো এরকম পারফরমেন্স করার পরে লখনৌ সুপার জায়ান্ট এরপরের ম্যাচগুলো কী করতেই পারে।